দাওয়াত ও তবলিগ বিশ্ব আমির দাবি করা মৌলানা সাদ সাহেব দারুল উলুম দেওবন্দর অবস্থা বা ফতোয়া। দেখেন, এটা সংক্ষেপে এতটুকু যে দাওয়াত ও তবলিগ তো হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি থেকে চলছে, সুন্দরভাবে চলছে, কোনো মতভেদ এখানে ছিল না। কিন্তু সাদ সাহেব যখন আসলো তখন সাদ সাহেব এলেম কম থাকার জন্য, সবের তো সমান এলেম থাকে না, এই কোরআন হাদিসের গভীরতাটার অভাবে উনি একা দুইটা কথা একটুকে এদিক ওদিক এরকম কইয়া ফেলাই দেয় যে কথাটা ইসলাম বিরোধী। আর একটা না, মাঝে মাঝে এরকম কথা হয়ে যায় ওনার দ্বারায়। আলেম ওলামারা ওনারে সংশোধন করার জন্য বহুত চেষ্টা করছে, বহুত চেষ্টা করছে যে আপনি কোনো মশলা বলবেন না, আপনি দাওয়াতের কাজ করেন, একটা ফতোয়া আপনি দিবেন না, কারণ ফতোয়া দিবে মুফতি সাহেবেরা, আপনি জানি কোনো ফতোয়া দেন না, এইটা করেন তাই আমাদের কোনো ইখতিলাফ হবে না, আপনি কোনো ফতোয়া দিবেন না, একদম ফতোয়া দিবেন না। আপনি একজন মুবাল্লিগ তাবলীগের কাজ করতেছেন, কোনো বাধা আসবে না, ফতোয়াটা দিবেন না আপনি। কিন্তু উনি মানে না, তাও ফতোয়া দেয়, তাও ফতোয়া দেয়। আর ফতোয়া দিলে তো ওনার ভুল হয়, ফতোয়া দিলেই ভুল হয়, কিন্তু ফতোয়া দেওয়া উনি ছাড়ে না, কোনো মতেই ছাড়ে না। এটা পনেরো ষোলো বছর ধরে চেষ্টা করতেছে একটা কাজের জন্য। কাজটা কি? যে আপনি দাওয়াতের কাজ করেন, আপনি আমির থাকবেন, সবের কাছে আপনি শ্রদ্ধার পাত্র থাকবেন, একটা কাম আমরা চাই আপনার কাছে, আপনি জানি ফতোয়াটা দেন না, কারণ আপনি তো মুফতি না। আর মুফতিও তো সব মুফতি পারে না, এক্সপার্ট মুফতি লাগে। দারুল উলুম দেওবন্দে এক্সপার্ট এক্সপার্ট মুফতি আছে, ফতোয়া তারা দিবে, আপনি ফতোয়াটা দিবেন না। এখন আমাদের এখানে হুরমুজ মাস্টার সাহেব ফতোয়া দেওয়া শুরু করলো। বললাম যে না, আপনি তাবলীগের কাজ করেন, আপনারা আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি, খুব ভালো আপনি, আপনি বুজুর্গ, সবকিছু ঠিক আছে, আপনি জানি ফতোয়া দেন না। তাও ফতোয়া দেয়, তাও ফতোয়া দেয়, তাও ফতোয়া দেয়। আমরা জইলা ঘুরে মরতাছি ফতোয়ায় জেনে, হাই রে হাই, তো উপায় দিই না, তাও ফতোয়া দেয়, তাও ফতোয়া দেয়। তখন বাধ্য হইয়া উলামারা বলছে যে সাদ সাহেবের তবলিগটাই করুন যাবো না। কি জন্যে? ওনার তবলিগ করলে ওনার ফতোয়া মানা লাগে, মানবে তো, যারে মুরব্বী মানছে তার ফতোয়া মানবে না। কাজে তোমরা এক কাম করো, এই তবলিগ ওনার যে উস্তাদ আছে ওই উস্তাদে আবার আলাদা হয়ে গেছে গা, এই এই ব্যাপারটা নিয়ে, একই ব্যাপার নিয়ে, এই ফতোয়ার জন্যে ওনার উস্তাদ লাট সাহেব, ওনার উস্তাদ দেউলা সাহেব, ওনার উস্তাদ একুব সাহেব, ওনার উস্তাদ বহুতগুলা, তারা ওনারে থুইয়া তারা আলাদা করে তবলিগ করতেছে। কাজে তোমরা ওনাদের সাথে করো না খেয়া, তবলিগ তো ওনার উস্তাদের সাথে করো, ওনারে বাদ দিয়া, বাস এতটুকু ব্যাপার। উনি যদি ফতোয়া দেওয়া বাদ দিত খালি, আর কইতো যে আমি যে ফতোয়াগুলো দিছি আমার ফতোয়াগুলো ভুল, আমি উঠাই নিলাম ব্যক্তি, স্পষ্ট ইয়ার মধ্যে কওয়া লাগবো, সারা দুনিয়ায় জানাইতে হবে। বোর কাছে যদি যায় কয় যে হুন আমার ফতোয়াটি ভুল হয়েছে, হবো না ওইটাই হবো কে? বোর কাছে কইলে হবো, একটা মসজিদে কইলে হবো, সারা দুনিয়ায় জানাই দিতে হবে, বড় বড় মজমা ইজতেমায় জানাই দিতে হবে। আমি জীবনে যত ফতোয়া দিছি সব ভুল ফতোয়া আমার, এই ফতোয়াগুলো আমি ঘুরাই নিলাম, এরকম বলতে হবে। তা তো উনি ঘুরাইয়াও নেয় না, আর ফতোয়া দেওয়াও বন্ধ করে না, ফতোয়া দিলেই ভুল হয়। কাজে ওনারে নিরুপায় হইয়া ওলামারা বলছে যে একই তবলিগ তো, বরং উনারই উস্তাদেরা ওনারাই শিখাইছে, এনারে হাতে ধরে শিখাইছে, কাজে উস্তাদের লগে তোমরা তবলিগ করো না কে, ওনারে বাদ দিয়া। বাস এতটুকু মাসলা, আর অন্য কিছু না। বুঝাইছে তো ব্যাপারটা? হুম।
হুজুর, এই যে সম্প্রতি যে একটা বয়ান দিছে যে লং প্যান্ট পিনতে মানে নামাজ পড়বা, নামাজ, এই এই সম্বন্ধে কি?
ও, এটা একটা মশলা উনি বলছেন যে প্যান্ট পিন যে যারা প্যান্ট পিন্দা নামাজ হয় না, একদম নামাজ হয় না। দেখেন ভুল ফতোয়া দিয়ে দিল, প্যান্ট শার্ট পিন্দাও নামাজ হয়। বলা লাগছিল এইভাবে যে প্যান্ট শার্ট পিন্দা নামাজ পড়লে নামাজ তো হইয়া যায়, কিন্তু সুন্নতি লেবাসের যেটা মর্যাদা, তার যে একটা অধিক যেটা একটা পুরস্কার, সেটা তোমরা পাবা না। কাজে নামাজই যদি পড়ো পারাতো পক্ষে সুন্নতি লেবাস পিন্দা পড়ো, তাতে নামাজটার মধ্যে বেশি ফজিলত হবে। মশলা বলা লাগছিল এইভাবে, উনি মশলা বলে দিল কি যে প্যান্ট শার্ট পিন্দা নামাজ হয় না, যারা নামাজ পড়ে তাদের নামাজ হয় না। দেখছেন কথাটা, ভুল হয়ে গেল ফতোয়া। ওই রকম ফতোয়া ফতোয়া দিল যে মোবাইল যদি পকেটে থাকে নামাজ হবে না। মোবাইল কিও সমস্যা দেখেন তো, মোবাইল কোনে থুবো নি, আড়াই যাবো না মোবাইল, সব মোবাইল বাইরে থুয়া হ, লগে থাকলে নামাজ হবে না। আমাদের ওলামারা বললেন যে এই যে কি কথা কও, লগে থাকলে নামাজ হবে না, এইরকম বলো যে মোবাইলটা এখন বড় বড় ফেতনা হিসাবে আইছে, মোবাইল আপনারা খুব সাবধানভাবে ব্যবহার করবেন। মোবাইলের মধ্যে ভালো দিকটাও আছে, খারাপ দিকটাও আছে। খারাপ দিকটার মধ্যে যাবেন না আপনারা, পারতো মানে আপনারা সবসময় হেফাজতে থাকবেন। খারাপ দিক খারাপগুলো আপনারা দেখবেন না, ভালোটা যাহাই লাগবে। এখনকার দিনে যদি নিষেধ করা যায় যে মোবাইল মুসলমানে ব্যবহার করতে পারবে না, তাহলে অসুবিধা না, যুগ অনুপাতে তো ব্যবহার করতেই হবে, কিন্তু খারাপ দিকটা আপনারা দেখেন না। এটা বলা লাগছিল, তা উনি বলে দিল কি যে মোবাইল পকেটে থাকলে নামাজ হবে না। তাহলে এখন মসজিদের বাইরে থুয়া যাবেন, চুরি নিয়ে যাবো ব্যক্তি। এইভাবে মশলা হয় ভুল, মশলা ভুল, এইরকম মশলা কয়ে দেয়। তারপরে ওই মশলা বলছে যে মোবাইলের মধ্যে কোরআন হাদিস শোনা বা পড়া যাবে কিনা। বল, এরকম বলা লাগছিল যে কোরআন তুমি যদি কোরআন শরীফ যদি আসে তাহলে কোরআন শরীফ দেখে কোরআন শরীফ পড়ো, মোবাইলে পড়বা কে? হ্যাঁ, তোমার কাছে যদি কোরআন শরীফ নাই, এমন জায়গায় আছো কোরআন শরীফ মোবাইলে নাই, তাহলে মোবাইল দেখেও পড়া হবা, অসুবিধা নাই। মনে রাখো যে কোরআন থাকলে কোরআন দেখে পড়াটাই বেশি ভালো, এটাই ফজিলত বেশি। এইটা মশলা বলা লাগছিল। উনি বললেন যে মোবাইলের মধ্যে কোরআন পড়া যাবে না, কোরআন পড়া যাবে না, মোবাইলে কোরআন পড়া আর দুধের বাড়িতে চুনা নিয়ে খাওয়া একই।
কি দুধের বাটিতে না পেশাবের বাটিতে? পেশাবের বাটিতে দুধ নিয়ে, পেশাবের একটা বাটি আছে, ওইটার মধ্যে দুধ নিয়ে খাইলে দুধ খাইলো, কি এর মধ্যে? পেশাবের বাটিতে দুধ নিয়ে দুধ খাইলো। ঠিক ওই রকম কোরআন যদি মোবাইলে নিয়ে পড়ে তাইলে পেশাবের বাটিতে থুয়ে দুধ খাইলো, তাইলে আর পড়াই যাবে না। দেখেন এটা হলো ফতোয়া ভুল হওয়া, ফতোয়াটা এবা করে দিল। তার মানে এটারে কয় ফতোয়া দেওয়ার সময় মানে সুদা রাস্তায় থাকবার পারে না, একটু অতিরঞ্জন হয়ে যায়, এদিক এদিক হয়ে যায়। আর একটু এদিক ওদিক হলে তো বিরাট হয়ে যায়, বিরাট হয়ে যায়, সাংঘাতিক হয়ে যায়। আর আরো এরকম ফতোয়া, যেমন হযরতে আম্বিয়া কেরাম সম্পর্কে একটু একটু বাইজা পড়ে ওনার কথা কইতে, নবীদের ব্যাপারে একটু একটু বাইজা পড়ছে, বাস এতটুকু কথা। আমরা দুইটা তিনটা উদাহরণ দিছি, এতে বুঝবেন, বুঝবেন এতে এরকম। যেরকম আরো একটা মশলা, যে উনি বলছেন জামাতে নেওয়া ভালো না মানুষকে, জামাতে নেওয়া কিন্তু ভালো, জামাতে নিয়ে যাওয়া ভালো। তাহলে জামাতের কথা আপনি কি বলবেন? যে দেখো জামাতে গেলে আপনাদের ইমান ভালো হবে, আখলাক ভালো হবে, চরিত্র ভালো হবে, সব ভালো হবে, আপনারা যান, এটা ভালো একটা তরিকা, ভালো রাস্তা, ইমান বানাবার রাস্তা, আমল বানাবার রাস্তা, আখলাক বানাবার রাস্তা, এখানে যাওয়া লাগে। আমাদের বুজুর্গরা এটা একটু খুব ভালো পাইছে, যান লাগে। এখন উনি এইটা না কইয়া উনি কয় কি, এ খুদা কি কসম এ ফরজে আইন হয়, খুদা কি কসম এ ফরজে আইন হয়, খুদা কি কসম এ ফরজে আইন হয়। এটা ফরজে আইন, ফরজে আইন তো পাঁচ ওয়াক্ত নামাজ, আরে এইটাও ফরজে আইন উনি কয়। আলেমরা কয় যে দেখা এত বাড়াবাড়ি হয়ে গেল, ফরজে আইন কয়। যদি এটা ফরজে আইন হয় তাহলে এক ওয়াক্ত নামাজ কাজা হইলে যেরকম গুনাহ, জামাত কাজা হইলে তো এরকম গুনাহ হবে। এটা ফরজে আইন কাউকে ফরজে আইন না, ফরজে কেফায়া। ফরজে কেফায়া মানে কি? যে কিছু মানুষ এই কাজে থাকা লাগবে, কিছু মানুষ থাকতেই হবে, প্রয়োজন সাপেক্ষে, প্রয়োজন সাপেক্ষে কিছু মানুষ থাকতেই হবে এই কাজের মধ্যে, প্রয়োজন সাপেক্ষে, সারাদিন রাত না, প্রয়োজন সাপেক্ষে যেখানে প্রয়োজন পড়ে সেইবারে মানে কাজ করলেই হয়ে যাবে। তাহলে আমরা বুঝলাম যে যখন প্রয়োজন তখন লাগবে, আর একটা প্রয়োজন সাপেক্ষে ব্যক্তিও লাগবে। যেমন আমাদের ওখানে একটা খারাপ কাজ হইতেছে, তিনজন মানুষের যাই ওদেরকে বাধা দিল, হয়ে গেল গা, বাকি সব মাপ হয়ে গেল গা, কেউ গেল না, বাকি সবাই গুণাগার হবে। এখন আমাদের সমাজে কিছু মানুষ রফাদানি শুরু করে দিল, রফাদানি শুরু করে দিয়ে জাপাজাপি আরম্ভ করলো। এখন একজন আলেম যে তারে বুঝাই থুয়ে এলো, বাস হয়ে গেল। এখন ব্যাগ আলেমের যাওয়া লাগবে এনে, এরকম কোনো কথা না তো। কাজেই ফরজে কেফায়ারে ফরজে আইন কইলো, তাহলে এই যে বেশি কই হেলাই দিল। তারপরে আরেক মশলা দেখেন, তওবা কবুল হওয়ার জন্য তিনটা শর্ত হাদিসে আইছে: অনুতপ্ত হওয়া, পাপ ছাইরা দেওয়া, ভবিষ্যতে না করার সংকল্প করা। উনি কয় যে চারটে, জামাতে যাওয়া।
এই তিনটা তো আছে, আর একটা কি? জামাতে যাওয়া। তোর কথা উনি কইল কে নিগে যাতে মেশে জামাতে যায়, সেই জন্য কই দিল জামাতে যাওয়া। এখন জামাতে যায় উনি তো বাহ্যিকভাবে দেখলো ভালো, কিন্তু ভালো করে গভীরভাবে দেখলে অসুবিধা হবে যে, যেমন আপনার ভাইয়ের অসুখ, মরার দশা, আপনার চাচা একদম বৃদ্ধ, আপনার এক ভাইয়ের ক্যান্সার, আপনার এক ভাইয়ের হয়তো অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন ওরা বাঁচবেই না এবা অবস্থায়। ডাক্তাররা কয়ে দিল যে আর বাঁচবে না, এই তো শেষ সময়। বলে যে আমার তবা ভরাই দাও, আমার তবা ভরাই দাও। গেল দূর ফেরা হাউলি বস্তি থেকে গেল তবা ভরাবার নেগা, যাই এই জিজ্ঞাসা করলো যে তবার জন্য শর্ত তো চারটে, গুণা ছাড়ি দিচ্ছেন? বলে না আমি ছাড়ি দিচ্ছি গুণা। আরো করবেন? বলে আর কোনদিন করবো না। আপনি অনুতপ্ত? বলে অনুতপ্ত। বলে আর একটা শর্ত আছে, চার মাসের জন্য জান রাখবো। বলে আমার তার উপায় নাই, উপায় তো নাই। বলে তাহলে আপনার তবাও নাই। তাহলে দেশে নব্বই শতাংশ মানুষ বিনা তওবায় মারা যাবে না, লাভ হইল কথা নেই। আর যারা তওবা করলো, যারা করলো তওবা, তওবা করার জন্য গেল গা চার মাসের, তাদের কি ঠিক হইলো? আরে তওবার মধ্যে তুই বাড়াইছ দেখে তুই ওনে তো পাপী হবি, কারণ শরীয়তের মধ্যে বারান্দা তো পাপ। তুই পাপ করতাছ, পাপের তওবা করবার যে ওর পাপ করছাত, তুই তওবাই করবার গেতাছ, আবার নিজে পাপ করতাছ যে এই বেটা তওবার নিকা চারটা শর্ত, এটা তো পাপ। তাহলে পাপ কইরা কি পাপ মিটান যাবো কোন দিন? পাপ কইরা পাপ ধন যাবো। এখন পেশাব পড়ছে, কয় যে এনে মুতো, কয় কে আমার পেশাব পড়ছে এনে মুতো দুয়া দিম। কয় যে একজনে মুতলে তো না, কয় ব্যক্তি মুতো এনে, ব্যক্তি মতো আমি দুয়া দিম ভালো করে। আর মুইটা ভালো করে দুয়া দিল। আরে বুড়বক জানি কোনো কার মুদ দা মুদ ধুবি তুই, সাফ হবো কি? সাফ হবে না। দাওয়াত ও তবলিগের কাজ এটা কি? এটা কি দিন? দেখেন, একটা হয়েছে দিন আর একটা হয়েছে দিন হাসিলের মাধ্যম। দিন একটা আর দিন হাসিলের মাধ্যম, ধান আর ধান হাসিলের মাধ্যম। হাল ভাই এটা কি দান? দান না, এটা ধান হাসিলের মাধ্যম, ধান লাভের মাধ্যম। তাহলে ধান কিন্তু এটা না, একটা ধান আর একটা ধান লাভের মাধ্যম। তাবলিগটা দিন না, দিন হাসিলের মাধ্যম। বুঝাইলো কথা কি? দিন হাসিলের মাধ্যম, তাবলিগ দিন না, দিন হাসিলের মাধ্যম। তাহলে আমরা বুঝলাম একটা মকসুদ, আমাদের মকসুদ হয়েছে দিন, আর মাধ্যম হয়েছে আমাদের জরিয়া মাধ্যম। একটা কথা মনে রাখবেন, দিনের সাথে মকসুদের সাথে কম্প্রোমাইজ চলে না, মকসুদের সাথে কম্প্রোমাইজ চলে না, মাধ্যমের সাথে কম্প্রোমাইজ চলে। বলে কিবা করে আবার কম্প্রোমাইজ চলে না? কম্প্রোমাইজ চলে না, যেমন এই খেতে ধান না বুনলে, এই ধান বুনলে ধান হবে না। বলে ধান না হইলেও ঘাস তো হবে। বলে ঘাসও হবে না, ঘাস না হইলেও পতিত তো থাকবে। বলে পতিত থাকবে, তাহলে হাল বাও ভালো করে, হাল বাও নাও এটি করে হেরা ধান বোনো। বলে হবে না। বলে তা না হইলো আমি তো হাল তো বাওয়া হয়ে গেল গা। পাগল নাকি ও?
হ্যাঁ, মকসুদের সাথে কম্প্রোমাইজ করলো। কম্প্রোমাইজ মাধ্যমের সাথে করতে হবে। আচ্ছা, এই খেতে ধান হবে না, বলে হবে না, ওই খেতে হবে, বলে হ্যাঁ ওই খেতে হবে, তাহলে এই ক্ষেত বাদ দাও, ওই খেতে যাও। ধানের সাথে কম্প্রোমাইজ হবে না, ক্ষেতের সাথে কম্প্রোমাইজ করা যাবে। বুঝাইলো কথা কি? মাধ্যমের সাথে কম্প্রোমাইজ চলে, কাশিদা কাটা যাবে না, কিদা কাটা যাবে? কয় যে দাউদা কাটা যাবে, দাও আনো, এটা তো আমার জরুরি না যে আমার কাছেই লাগবে, দাও আমার কাছে তো মকসুদ না, মকসুদ আমার এই কলা পাড়া লাগে। কয় যে না, কলাই পাড়াই বাদ দাও, অন্য গাছ একটা কেটে কাটো, কাটা তো লাগে তোমার, অন্য গাছ কাটো। বলে কে অন্য গাছ কাটমু কে? বলে মকসুদের নাকি কম্প্রোমাইজ করো। মকসুদের সাথে কম্প্রোমাইজ চলে না, মাধ্যমের সাথে কম্প্রোমাইজ চলে। বুঝাইছে কথা? এখন দিন কিসের জিনিসের নাম? দিন কিসের নাম? দিন দুইটা জিনিসের নাম, আল্লাহর হক আর সৃষ্টির হক আদায় করার নাম দিন। এখন আপনার এই আমির সাহেব ধরলো যে ভাই সাহেব নন যাই, চার মাসের জন্য যাই। কয় হুজুর আমার বাড়িতে খাবার নাই, বোর কাপড় নাই, পোলাহানের ওষুধপাতির ব্যবস্থা নাই, একদম কিছু নাই, একবারে সাত আটজন মানুষ খানেওয়ালা, কিচ্ছু নাই। কয় আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, নন যাইয়া আল্লাহ কিবা করে দিব, ব্যবস্থা করে দিব, এটা করে দিব, ওটা করে দিব, আল্লাহ দিব। কয় আল্লাহ দিব, ওটা কি কথা কন? কয় যে আপনার ভাই ব্রাদার আছে না দেশে? বলে আছে। কয় ওরা দেখবো, গ্রামের মানুষ আছে না ওরা দেখবো, দেশের মানুষ আছে ওরা দেখবো, দেখবো, নন যাইয়া কম্প্রোমাইজ করে জামাতে নিয়ে গেল গা। এটা হলো দিনের সাথে কম্প্রোমাইজ, আর একটা হলো মাধ্যমের সাথে কম্প্রোমাইজ। এখন ওরে বললাম যে কোনো প্রকারে তুমি ব্যবস্থা করা হবে না, কোনো প্রকারে চেষ্টা করো, চেষ্টা করো, এখনো তিন মাস আছে, দুই মাস আছে, চেষ্টা করো। চেষ্টা বেষ্টা কইরাও পারে না। আচ্ছা আমরা কিছু পয়সা দিই, ও দিল, এ দিল, দিয়ে হাইরা বাচ্চা খাবার দাও, পুরা খাবার টাবার দিয়ে হাইরা বলে এখন হয়েছে তো, বলে হয়েছে, চলো যাই। মকসুদের সাথে কম্প্রোমাইজ করা যাবে না। মকসুদ দিন যারা দিন রাখা লাগবে। এখন কোনো মতে হইল না, আমরাও দেওয়ার পারি না, তাইলে এখন কম্প্রোমাইজ করবো আমরা মাধ্যমের সাথে। মাধ্যম কি? তোমার জামাতে যাওয়া লাগবে না, তুমি এক কাম করো, আমরা জামাতে যাই, তুমি এই হুজুরের ওখানে রাইতে যাই যাই তুমি দিন শিখবে।